ভয় পেয়েছে পাকিস্তান, দ্বারস্থ হচ্ছে তুরস্কের কাছে। তার কারণটা বলবো, তবে একবার বিস্তারিত জেনে নিই কি হয়েছিল এবং কেন। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে হামলা চালিয়ে বিধ্বস্ত করে দেয় ভারতের বায়ুসেনা। এর পেছনে সরাসরি কারণ ছিল দুই সপ্তাহ আগে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় প্রাণ হারিয়েছিল ছাব্বিশ জন নিরীহ পর্যটক। যদিও ভারত এই হামলার পেছনে পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ সেটা প্রত্যাখ্যান করেছে। এমনকি ভারতীয় অনেক হামলার ধরন নিরাপত্তা বাহিনীর তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ইসরায়েল ভারতের এই পদক্ষেপকে সমর্থন করেছে। ভারত পাকিস্তান যে যুদ্ধের আবহ, জঙ্গি দমন, সেই জঙ্গি দমনকে ইসরায়েল ভারতের এই পদক্ষেপকে সমর্থন করলেও ভিন্ন সুরে কথা বলছে তুরস্ক, ভিন্ন সুরে কথা বলছে তুরস্ক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন করে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ভারতের এই হামলাকে অপ্রস্তুত আগ্রাসন বলে অভিহিত করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী তুরস্ক এই সময় পাকিস্তানের প্রতি সংহতি জানান এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি অবনতির উদ্বেগ প্রকাশ করে। জঙ্গি দমনে বরাবরই ইসরায়েল ভারতকে সমর্থন করে এসেছে। তবে পাকিস্তান ভারত পাকিস্তান যুদ্ধের আবহে পাকিস্তানের দ্বারস্থ হয়েছে তুরস্কের কাছে, পাকিস্তান দ্বারস্থ হয়েছে তুরস্কের কাছে। তুরস্কের তুরস্কের কাছ থেকে ভারতের বিরুদ্ধে লড়ার জন্য নিবেদন করছেন পাকিস্তান। মানে এতটাই খারাপ অবস্থা পাকিস্তানের, আবেদন করছেন তুরস্কের কাছে। মাইল দিয়ে স্পষ্ট জানিয়েছেন অপারেশন সিন্দুর ছিল সম্পূর্ণভাবে সুনির্দিষ্ট পরিণতি এবং উত্তেজনা না বাড়িয়ে সন্ত্রাসের বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ভারতের এই পদক্ষেপকে ইতিমধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
পাকিস্তান ও দেশটির অধ্যুষিত কাশ্মীর অবস্থিত নটি ঘাঁটিতে ভারতের নিখুঁত বিমান হামলার কয়েক ঘন্টার মধ্যেই প্রকাশ্যে এলো ইসরায়েলের সমর্থন। ভারত এই অভিযানের নাম দিয়েছে সিন্দুর অপারেশন। ইসরায়েলের রাষ্ট্রদূত রেওভেন আজার বলেন, সন্ত্রাসবাদীদের জানা উচিত তাদের জঘন্য অপারেশনের জন্য নিরাপদ আশ্রয় নয়। ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছে। অন্যদিকে তুরস্ক তুরস্কতে তুরস্কের কাছে দ্বারস্থ হচ্ছে পাকিস্তান। কেন? তার আগে একটু জেনে নেব মঙ্গলবার কিভাবে সিন্দুর অপারেশন সাকসেস করেছে, সফল করেছে ভারতের বায়ুসেনা। দেখে নেবো সেই ছবি। মঙ্গলবার ভারতের বায়ুসেনায় বিধ্বস্ত পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, সেই ছবি আমরা দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি আপনাদেরকে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি হামলা চালিয়ে বিধ্বস্ত করে দেয় ভারতের বায়ুসেনা। এর পেছনে সরাসরি কারণ ছিল দুই সপ্তাহ আগে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় প্রাণ হারিয়েছিলেন ছাব্বিশ জন পর্যটক, নিরীহ পর্যটক, আর তার বদলা নিল ভারত। গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে, বিপর্যস্ত করে দেওয়া হলো পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি ছিল। প্রায় পঁচিশ মিনিটের ভারতের বায়ুসেনার অপারেশনে নাস্তা নাবুদ পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি। যদিও ভারত হামলার পেছনে পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ সেটা প্রত্যাখ্যান করেছে। এমনকি ভারতীয় অনেক হামলার ধরন ও নিরাপত্তা তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ইসরায়েল ভারতকে সমর্থন করেছে। ভারত পাকিস্তান যে যুদ্ধের আবহ, ইসরায়েল ভারতের এই পদক্ষেপকে সমর্থন করলো, ভিন্ন সুরে কথা বলেছে তুরস্ক। আমরা দেখে নেব ভারত ইসরায়েলের যে সম্পর্ক। যুদ্ধের আবহে বরাবরই জঙ্গি দমনে বলুন, যুদ্ধের আবহ বলুন, ভারতের পাশে ইসরায়েল সব সময় দাঁড়িয়ে থাকে। আর ঠিক ভারত পাকিস্তান যখন যুদ্ধের আবহ, যুদ্ধ লাগছে, মঙ্গলবার যেভাবে বিধ্বংস করে দেওয়া হলো জঙ্গির ঘাঁটিগুলিকে, ঠিক এখানেও দাঁড়িয়ে ইসরায়েল ভারতের সমর্থন করেছে, ভারতের পাশে দাঁড়িয়েছে। জঙ্গি দমনে ভারতের সাথে ইসরায়েল এক হাত নিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী জঙ্গি দমনে বরাবরই এক হাত মিলিয়েছে, তাদের হাত কিন্তু বরাবরই শক্তভাবে আছে।
ইসরায়েল ভারতের এই পদক্ষেপকে সমর্থন করেছে। ভারত যতবারই জঙ্গি দমন করতে গেছে, ইসরায়েল বরাবরই ভারতের পাশে আছে, ভারত বরাবরই ইসরায়েলের পাশে আছে। অন্যদিকে পাকিস্তান দ্বারস্থ হচ্ছে তুরস্কের কাছে, পাকিস্তান দ্বারস্থ হচ্ছে তুরস্কের কাছে। পাকিস্তান এটা মানতে নারাজ যে ভারতীয় বায়ুসেনা তাদের যে জঙ্গি ঘাঁটিগুলি বিধ্বস্ত করেছে। আমরা দেখেছিলাম চীন যেভাবে পাকিস্তানকে খারাপ খারাপ বিমান দিয়ে ভুয়ো প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এবার পাকিস্তান ভয় পেয়েছে, ভয় পেয়ে দ্বারস্থ হচ্ছে তুরস্কের কাছে। তুরস্কের কাছে আঘর করছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধে পাকিস্তান যাতে লড়তে পারে সেজন্য তুরস্কের কাছে আবেদন করছেন। ভারতের বায়ুসেনা এর পেছনে সরাসরি কারণ ছিল দু সপ্তাহ আগে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক প্রাণ হারিয়েছিল। যদিও ভারত এই হামলার পেছনে পাকিস্তানকে দায়ী করেছিল, ইসলামাবাদ সেটা প্রত্যাখ্যান করেছিল। তাদেরই ধর্ম এটা, তারা করে জঙ্গি হামলা, আবার জঙ্গি হামলা করার পর তারা প্রত্যাখ্যান করে। ভারতীয়দের অনেক হামলার ধরন, নিরাপত্তা বাহিনীর তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তান। ইসরায়েল ভারতের পক্ষে সমর্থন করেছে, ইসরায়েল ভারতের সাথে রয়েছে, তবে ভিন্ন সুরে কথা বলছে তুরস্ক, ভিন্ন সুরে কথা বলছে তুরস্ক। পাকিস্তান তুরস্কেতে দ্বারস্থ হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন করে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ভারতের এই হামলাকে অপ্রস্তুত আগ্রাসন বলে অভিহিত করেছেন। তুরস্কের প্রধান ভারতের এই হামলাকে অপ্রস্তুত আগ্রাসন বলে অভিহিত করেছেন। তবে ভারতের কূটনৈতিক যে মহড়া, ভারতের যে কূটনৈতিক আগ্রাসন, সে আগ্রাসনে কিন্তু ভারত অনেকটাই এগিয়ে। আমেরিকা, রাশিয়া সবাই কিন্তু জঙ্গি দমনে ভারতের পাশে রয়েছে, ভারতকে সমর্থন করছে। পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ভারতের এই হামলাকে অপ্রস্তুত আগ্রাসন বলে অভিহিত করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী তুরস্ক এই সময় পাকিস্তানের প্রতি সংহতি জানান এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতির উদ্বেগ প্রকাশ করুন উদ্বেগ প্রকাশ করে। এটা পাকিস্তান গাহর করছে, পাকিস্তান আবেদন করছে তুরস্কের কাছে, তুরস্ক যাতে মাঝে পড়ে ভারত পাকিস্তান যে যুদ্ধের আবহ, সেই আবহে তুরস্ককে তুরস্কের কাছে আবেদন করছে পাকিস্তান। তাদের এইটাই করণীয়। কথায় আছে না, কোথায় আছে না, মরবো কিন্তু জায়গা ছাড়বো না, ঠিক একই অবস্থা। পাকিস্তানের কাছে কি আছে? কিছুই নেই। যুদ্ধে মাত্র দুটি দিন, তারপরে পাকিস্তান শেষ হয়ে যাবে। যুদ্ধ করার ক্ষমতা দুদিন পাকিস্তানের। যে পরিমাণ তেল দরকার যুদ্ধ করার জন্য, সেই পরিমাণ তেল পর্যন্ত নেই পাকিস্তানের কাছে। মঙ্গলবার যেভাবে জঙ্গি জঙ্গিদের ডেরা গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তারপরে পাকিস্তান থরথর কাঁপছে। পাকিস্তানের কাছে এখন একটাই কথা, কিভাবে ভারতের মোকাবেলা করবে। মোকাবেলা তো ছেড়ে দিন, ভারতের কাছে এক ঘন্টা থেকে দু ঘন্টা দাঁড়াবার ক্ষমতা নেই পাকিস্তানের। ভারতের যে সৈন্যবাহিনী, ভারতের যে নৌবাহিনী, ভারতের যে বায়ুসেনার, তবে পাকিস্তানের অভ্যন্তরে ও পাকিস্তানের অভ্যন্তরীণ যে সকল নেতা নেত্রীরা রয়েছে তারা কিন্তু মিসাইল ছোড়ার হুমকি দিচ্ছে। এটা ভুয়ো হুমকি, কাজে নয়, কাজে পারে না পাকিস্তান। শেষ পর্যন্ত কি হচ্ছে না, পাকিস্তান তুরস্কের কাছে দ্বারস্থ হচ্ছে, ভিক্ষা চাইছে তুরস্কের কাছে যে যুদ্ধে তুরস্ক যাতে পাকিস্তানকে সাহায্য করে, পাকিস্তানকে সাহায্য করে। পরিস্থিতির অবনতি উদ্বেগ প্রকাশ, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতির উদ্বেগ প্রকাশ করেছে, উদ্বেগ প্রকাশ করুক। এখন বর্তমান যে পরিস্থিতি, জম্মু কাশ্মীর লাগোয়া সীমান্তে গুলিবর্ষণ লাগাতার চলছে। ভারতের ওই আক্রমণের পর থেকে, ভারতের ওই সিন্ধুর যে আক্রমণ, সিন্ধুর যে প্রভাব, গোটা পাকিস্তান থরথর করে কাঁপছে। আর কূটনৈতিক মহলে চলছে এক বিশাল আয়োজন, যেটা চোখে পড়ার মতো। একদিকে জঙ্গি দমনে ভারতের পাশে যখন প্রায় প্রায় বহু দেশ, ঠিক সেই সময় পাকিস্তান সবিনয় অনুরোধ করছে, ভিক্ষা করার মতো অবস্থা, তারা এক এক করে রাষ্ট্রকে যাচ্ছে, অনুরোধ করছে যে ভারতের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে পাশে দাঁড়াতে পাকিস্তানের। তুরস্কর কাছে অনুরোধ, নিবেদন, আবেদন পাকিস্তানের। তবে যুদ্ধের আবহ যখন লেগেছে, যুদ্ধের যে আবহ শুরু হয়ে গেছে, যুদ্ধর পরিণতি কোন দিকে যাবে সেটা পরের বিষয়। তবে ভারত যেভাবে সিন্দুর অপারেশনে ভারত সিন্দুর অপারেশনে পাকিস্তানকে ধূলিসাৎ করেছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে উড়িয়ে তছনছ করেছে, সেটা এখন দেখার। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।